বাংলাদেশের খ্যাতনামা আলোকচিত্রী ও মানবাধিকার কর্মী শহিদুল আলম গাজা অভিমুখী ঐতিহাসিক নৌবহর সুমুদ ফ্লোটিলাতে অংশগ্রহণ করেছেন। তিনি একমাত্র বাংলাদেশি হিসেবে এই মিশনে যোগ দিয়েছেন, যা আন্তর্জাতিক মহলে ব্যাপক প্রশংসা অর্জন করেছে। শহিদুল আলম বর্তমানে কনসায়েন্স নামক জাহাজে অবস্থান করছেন, যা গাজার দিকে এগিয়ে যাচ্ছে। সর্বশেষ তথ্য অনুযায়ী জাহাজটি গাজা থেকে প্রায় 370 নটিক্যাল মাইল, প্রায় 685 কিলোমিটার দূরে রয়েছে এবং আগামী 24 ঘন্টার মধ্যে গাজায় পৌঁছানোর সম্ভাবনা রয়েছে। তবে নৌযানের গতি ও আবহাওয়া পরিস্থিতির কারণে সময়সূচিতে কিছু পরিবর্তন হতে পারে। তিনি ফেসবুকে ভিডিও পোস্টে জানিয়েছেন, আজ 3 অক্টোবর 2025 আমরা গাজার সময় অঞ্চলে প্রবেশ করেছি। সমুদ ফ্লোটিলার অন্যান্য জাহাজগুলো আলাদা পথে যাচ্ছে, আমরা একসঙ্গে যাচ্ছি। বাংলাদেশ সরকার শহীদুল আলমের নিরাপত্তা ও অবস্থান নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। তিনি এক বিবৃতিতে বলেন, আমরা শহীদুল আলম ও গাজার পাশে আছি। শহীদুল আলমের এই সাহসী পদক্ষেপ আন্তর্জাতিক মহলে বাংলাদেশের মানবাধিকার ও শান্তির প্রতি অঙ্গীকারের প্রতীক হিসেবে বিবেচিত হচ্ছে। তার এই যাত্রা শুধু গাজার মানুষের প্রতি সংহতি নয়, এটি বিশ্বের কাছে মানবতার পক্ষে বাংলাদেশের অবস্থান স্পষ্ট করে। আফজাল হোসেন, প্রথম সকাল 24.com।